Hello friends, today's menu full chicken roast. বাজার থেকে একটি পুরো মুরগিকে আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। সেটাকে দেখুন আমি কিভাবে কাটিং করে নিয়েছি। কাটিং করার উদ্দেশ্য হচ্ছে মশলাটা যাতে ভেতরে ঢুকে যায়। এইবারে আমি এক এক করে ইনগ্রেডিয়েন্ট মেশাতে থাকবো। যেমন যেমন ইনগ্রেডিয়েন্ট মেশাবো আপনাদের সামনে আমি উপস্থাপন সেইভাবে করব। বন্ধুগণ, প্রথমেই আমি দিয়েছি 200 গ্রাম টক দই, তারপরে দিয়েছি তন্দুর মশলা, তারপরে দিয়েছি 2 চামচ সর্ষের তেল, সঙ্গে দিয়েছি 3 চামচ খাবার ছাতু। এরপর যেগুলো মেশাবো সেটাও আপনাদের জানাবো। এরপর দেওয়া হয়েছে আদা 2 বাটা, এরপর দেওয়া হয়েছে নুন স্বাদ মতো, সঙ্গে দিয়েছি 2 চামচ আদা, 2 চামচ ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কাও তার সঙ্গে বেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমাকে মেখে নিতে হবে এবং 3 থেকে 4 ঘন্টা আমাকে এটাকে ফ্রিজিং করতে হবে। তারপরে বারবিকিউতে যাবে। সবশেষে মেশালাম 2 চামচ রসুন বাটা। বন্ধুগণ, বারবিকিউতে ফুল চিকেন তন্দুরি তৈরি করছি। দেখুন কাঠকয়লাতে কিভাবে করা হচ্ছে, লক্ষ্য রাখুন। আপনারাও বাড়িতে বসে করতে পারবেন, এটা এমন কোনো ভারী কাজ নয়। বাজারে একটা চিকেন তন্দুরি কিনতে গেলে ফুল অনেক টাকা লাগে, কিন্তু বাড়িতে হাইজিনিক ওয়েতে যেভাবে আপনি করতে পারবেন সেটা কিন্তু বাজার থেকে সেটা সম্ভব নয়। আপনারা শুধু দেখুন আমি কিভাবে করছি, এইভাবে আপনারাও করবেন। আগে ম্যারিনেটটা আমি সকালবেলায় দেখিয়েছি, এখন রাত্রিবেলায় আমি বারবিকিউতে বসিয়েছি চিকেন, এবং এটি মোটামুটি টাইম লাগবে আধ ঘন্টা থেকে 45 মিনিট টোটালটা হতে। যেমন যেমন অবস্থায় থাকবে আপনাদের আমি ভিডিও করে দেখাবো। দেখুন বন্ধুরা, একটা পোর্শন কিন্তু আমার পোড়ানো হয়ে গেছে। এবার উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আবার আমি নতুন করে আবার হাওয়া টানবো এবং হাওয়া টানার পরে যত বেশি হাওয়া আমি দিতে পারবো তত বেশি এটা পুড়বে এবং দারুণভাবে সুস্বাদু হবে। আপনারা কিন্তু দেখবেন যে কাঠকয়লার আগুনটা যেন ঠিক থাকে, নাহলে কিন্তু এটা করা খুব মুশকিল বাড়িতে। বন্ধুরা, চিকেন তন্দুর কমপ্লিটের পথে। এখন একটু মাখন দিয়ে আরেকবার হাওয়া টানবো, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি চিকেন সেদ্ধ হয়ে গেছে। এখন আশা করি খাবারও ভালো হবে, সুস্বাদুও হবে। আমার এই চিকেন তন্দুরি বাড়িতে বসে করা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ কিন্তু আমি আমার স্টুডিওতে নেই, আমি আজকে বাইরে। বাইরে থেকে যতটুকু আমি অ্যামিনিটিস জোগাড় করতে পেরেছি তার মধ্যে দিয়ে আমি কাজ করার চেষ্টা করেছি। বাড়িতে স্টুডিওতে থাকার ফলে সমস্ত জিনিস অ্যাভেলেবেল থাকে, কিন্তু বাইরে তো সেটা সম্ভব নয়। তার মধ্যে থেকে জোগাড় করে কাজটাকে আমাকে করতে হচ্ছে এবং সম্পূর্ণ একা করতে হচ্ছে, যার ফলে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, মানিয়ে নেবেন এবারের মতো। ভালো থাকবেন সকলে।
বন্ধুরা, রোস্টের পরে এইভাবে কাটিং করে নেবেন, চার টুকরো হয়ে যাবে এবং সেটি দেখতেও ভালো লাগবে।